ছাত্ররা তোমার দোকানের মালগুলো খায়া শেষ করছে, একটা টাকাও দেয় নাই, এটা কতটুকু সত্য কথা?
ডক্টর ইউনুসের কাছে তো আবদার করতেছি যে আমি একটা অধম, আমার স্বামীরে পানিতে পড়ে মারা গেছে।
হ্যাঁ,
এখন একবার দিছিল মাল তুলে, এখন ছাত্র ঘরে ইয়ে তারা এখন সব চলে গেছে। এখন আর কাক আমি ধরবো আর কি করব? এখন আমার দোকান আমি চালাবে পারতেছি না, আমি এখন কার কাছে যাব?
কার কাছে যাব?
তা আমি এখন ডক্টর ইউনুসের কাছেই আবেদন করতেছি।
ছেলেটা আসলে ছেঁড়া স্যান্ডেল পরে, ভালো একটা শার্টও গায়ে নাই, তবুও মানুষের গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ায়। এটা এর জন্য আমি একে অসস্য ধন্যবাদ জানাই।
এর আগে এই দোকানে তো মাল তুলে দিছিলাম, কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছি একটা মালও নেই যে এই দাদিমা বেচা কিনা করবে। শুধু আমি না, আরো অন্যান্য ইউটিউবারও দাদিকে হেল্প করে, মাঝে মধ্যে হেল্প করে তো নাকি?
হ্যাঁ, হেল্প করে।
তো আমরা যে মালগুলো তুলে দিয়েছিলাম, তাই না? কি হলো মালগুলো বলো?
মালগুনি এই যে সব তোল জলে সব মারিং কাটিং করে সব খায়া লিছে।
কিসের তোর জোর?
এই যে সব ছাত্রলীগরা সব ছিল,
হ্যাঁ, খাইছে কারা?
ওই ছাত্ররাই খাইছে,
সব মাল ছাত্ররা খাইছে, তোমার টাকা দেয় নাই?
টাকা দেয় নাই।
কি বলছে?
দেব নে দিবি, আর এই সময় কোয়ালে ছাত্ররাই সব হারা গেছে,
কেন ছাত্ররা হারিয়ে গেল কেন?
হারা গেল, মারপিট করবি এই জন্যই পলাইছে সব।
ও, ছাত্রদের মারপিট করবি কারা?
কারা করবি? এই যে দল, যে দুই দল, যে আমলিগ আর বিএনপি।
ও আচ্ছা,
যে
মাননীয় প্রধানমন্ত্রী দেশ ত্যাগ করলো যে ছাত্রদের আন্দোলনে, সেই ছাত্ররা কেমনে আপনার দোকান ধ্বংস করতে পারে? আপনি তো একটা অসহায় মানুষ, বৃদ্ধ মানুষ, স্বামীও বেঁচে নেই। আপনার স্বামী কিভাবে মারা গিয়েছিল?
আমার স্বামী পানিতে পড়ে মারা গেছিল।
পানিতে ডুবে মারা গিয়েছিল।
হ্যাঁ, পানিতে পড়ে মরে গেছিল।
তো আপনার কি টাকা পয়সা ওরা ফিরিয়ে দিবে না নাকি বলে?
এখন তারা যদি এসে বসে এতে তো হয় গাগা।
আর কবে আসবে?
হ্যাঁ, তারে আবার পাওয়ার টাওয়ার আসলে গে তো হয় গাগা।
হ্যাঁ,
ও, ছাত্রদেরই পাওয়ার নাই, ছাত্ররাই তো আন্দোলন শুরু করছে, তাহলে ছাত্রদের পাওয়ার নাই কেমনে বলেন?
তো হলো আওয়ামী লীগের সব ছাত্ররা,
ওই তো এখন। হ্যাঁ
ও, এইগুলো আওয়ামী লীগের ছাত্র?
আওয়ামী লীগের সব ছাত্র, এখানে ছাত্রলীগ অফিস ছিল তো।
হ্যাঁ, আমি তো আর ওটা অফিস ছিল যে।
ও আচ্ছা,
হ্যাঁ
তার মানে এখানে ছাত্রদেরও আবার ভাগাভাগি হয়, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, শিবির, মানে বিভিন্ন শাখা বাইর হয়েছে আবার, না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কি বলবো, দেশে যে কি চলতেছে দেখেন বন্ধুরা। মানে দাদি কষ্ট করে চা বিক্রি করে নিজের জীবিকা নির্বাহ করত, দাদিকে দেখাশোনার মতো কেউ নাই। তো আমরা দাদির এই পরিস্থিতি জেনে দাদিকে কিছু দোকানে মালামাল কিনে দিয়েছিলাম, কিন্তু ছাত্ররা নাকি সেইগুলো ধ্বংস করে দিয়েছে। তো এখন যদি আবার আমরা মাল তুলে দেই, আবার যদি কেউ ধ্বংস করে দেয়,
না আর কিটা করবি, তারা তো চলে গেল, নাই তো তারা আর
আর তো নাই তারা,
নাই তারা না?
না, তারা নাই।
না তারা তো নাই, ছাত্রলীগ তো নাই আর।
আচ্ছা, মানে এই আপনার উপর যে অত্যাচার হলো, এই অত্যাচার বিষয়ে আমাদের বর্তমানে মাননীয় প্রধানমন্ত্রী ডক্টর ইউনূসের কাছে আপনার কোনো মানে আবেদন আছে কিনা এই সম্বন্ধে?
না না,
না, আমার কোনো আবেদন নেই।
আপনি কি চান না আপনার টাকা ফেরত আসুক, আপনার দোকানের মাল ফেরত আসুক?
তারাই তো নাই,
তারাই তো নাই, আর ফেরত কিটা দিবি?
তাহলে বর্তমানে দেশের রক্ষক হচ্ছে ডক্টর ইউনুস, তার কাছে তো আপনি আপনার ক্ষতিপূরণ চাইতে পারেন নাকি?
তারাই তো নাই,
কারণ সে পরিবেশ
সে পরিবেশই তো নাই, কার কাছে যাব?
কার কাছে যাব,
কেন, যখন শেখ হাসিনার দেশে ছিল, তাই না, মাননীয় প্রধানমন্ত্রী যখন দেশে ছিল তখন তো আপনারা শেখ হাসিনার উপর অনেক কিছুই আশা করেছেন।
হ্যাঁ, আশা করেছি।
তো এখন তাইলে ডক্টর ইউনূসের কাছে আশা করেন না কেন?
দপ্তর ইউনিসির কাছে তো আবদার করতেছি যে আমি একটা অধম, আমার স্বামীরে পানিতে পড়ে মারা গেছে।
হ্যাঁ,
এখন একবার দিছিল মাল তুলে, এখন ছাত্র ঘরে ইয়ে তারা এখন সব চলে গেছে। এখন আর কাক আমি ধরবো আর কি করব? এখন আমার দোকান আমি চালাবে পারতেছি না, আমি এখন কার কাছে যাব?
কার কাছে যাব?
তা আমি এখন দপ্তর ইউনুসের কাছেই আবেদন করতেছি। তো দোকানে মাল নাই, গায়ক আসে না, ফেরত যায়। দোকানটা তো একটু ভালো দেখা লাগবে, যে কিছু মাল টাল থাকলে সাজানি থাকলেও তাহলে গায়ক বেড়ে। এই যে দেখলে না, একজন চিপলি বেড়াইছে ফেরত চলে গেল।
ছাত্ররা তোমার দোকানের মালগুলো খায়া শেষ করছে, একটা টাকাও দেয় নাই, এটা কতটুকু সত্য কথা?
এটা সত্যি কথা। এরম যদি না হয়তো এখান থেকে ছাত্ররা যাইতো না, টাকা ঠিকই পাইতেন।
ও, 100-র মধ্যে 100ই সত্য কথা।
হ্যাঁ, সত্যি কথা। এখন তারে কওয়া লাগে, তারে কোনো খোঁজই নাই। এখন তারা কোনো সব পলাতি আছে।
আরে ছাত্রদের আন্দোলনে ছাত্ররাই পলায়া আছে, বুঝলাম না কি চলতেছে দেশে।
তারা তো ছাত্রলীগ ছিল,
হ্যাঁ, তারা হইলো ছাত্রলীগ।
ও, যাই হোক, ছাত্র তো নাকি।
হ্যাঁ, ছাত্র।
ছাত্র দল তো না, ছাত্রলীগ ছিল।
আচ্ছা, আমি কি যে কথাগুলো বললা, আমি কি তোমার শিখাইয়া দিছি কথা?
না, আমাকে শিখা দিবে কে?
হ্যাঁ, এই যে চাচা আছে, চাচা আমি কিন্তু আপনার সাক্ষী, কাউকে কিন্তু ওনাকে কিছু শিখাইয়া দেই নাই,
আমাকে শিখা দিবে কে?
না না না,
ওনার সাথে যেটা ঘটে গেছে এটাই শেয়ার করলো আর কি।
হ্যাঁ, এটাই সত্য কথা।
হ্যাঁ, তো আমরা চেষ্টা করি অসহায় মানুষের পাশে দাঁড়ানোর। তো যেহেতু বর্তমানে আপনার বেচা কেনার জন্য কোনো মাল নেই দোকানে, আমি যতদূর পারি আমাদের চ্যানেলের সাধ্য অনুসারে আপনাকে কিছু মাল তুলে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা তাহলে চলেন।
তাহলে আমার উপকার হবে।
আর তাহলে আমার একটু উপকার হবে।
হ্যাঁ, আর দাবিটা কিন্তু ছাড়বেন না।
না, আমি দাবি ছাড়বো না, তারা আসলেই পারে ঠিকই তারে আমি ধরবো। ও তো ওই বেলি ব্রিজের ওইদিকে একটা দোকান আছে, ওই দোকানে পাইকারি মাল।
হ্যাঁ হ্যাঁ, মানে এর আগে যেখান থেকে কিনে দেওয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, মাল দেখি কতদূর কেনাকাটা করতে পারি। বন্ধুরা ধৈর্য সহকারে আপনারা সবাই আমাদের সঙ্গেই থাকবেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা এই বৃদ্ধ অসহায় দাদি মায়ের জন্য কিছু কেনাকাটা করতে পেরেছি। তো এখন তার ফাঁকা দোকানটাকে যতদূর পারি পূরণ করে দেওয়ার চেষ্টা করতেছি। তো দাদি, তুমি কি আমার একটা চা খাওয়াতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ খাওয়াবো।
খাওয়াবো, আমি বানা খাওয়াবো, আমি বানা খাওয়াবো।
ও আমার
আপনি চা বানা খাওয়াবেন?
বানা খাওয়াবেন,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা খাওয়ান।
বানা খাওয়াবেন,
আচ্ছা দাদার কাছে দেন।
যাই সরো।
এই দাদা দাদিকে অনেকটাই হেল্প করে।
হ্যাঁ
এরা কিন্তু স্বামী স্ত্রী না, বা রক্তের কোনো সম্পর্কও নাই।
আমার হেল্প করে।
আর যখনই আসি দাদাকে পাই।
না, আমি এখন বৃদ্ধ মানুষ, এখন কেউ নাই।
হ্যাঁ
এই ক্ষেত্রে আমি একটু এই বৃদ্ধ মহিলাকে একটু সহযোগিতা করি, পাশে থাকি। এখন কি করবো, এখন বৃদ্ধ মানুষ, স্বামী নাই, কেউ নাই, ছেলে পেলে নাই।
হ্যাঁ
হ্যাঁ, এই জন্য মনে করেন যে আমরা এখানে এসে বসি দোকানদার খরিদ্দার হিসেবে। এখন বৃদ্ধ মানুষ যতটুকুন পারি আমরা সহযোগিতা করি। আমাদের সহযোগিতায় এই আপনাদের যে মালটা কিনে দিলেন, এই বৃদ্ধ মহিলার স্বামী পরিত্যক্ত, স্বামী নাই, আল্লাহ দিলে এখন আল্লাহ দিলে আপনাদের সহযোগিতায় সে এখন একটু সচ্ছলভাবে চলতে পারবে।
হ্যাঁ, চলতে পারবে।
আপনাদেরকেও আমরা দোয়া করি, আপনারাও মানুষের পিছনে থাকেন, আমরাও চাই আপনারা সহযোগিতা করেন এরকম দুঃখী মানুষ দেখে। হ্যাঁ, এই যে ছেলেটা ভিডিও করে দেখাচ্ছে, এই ছেলেটাও গুড বয়।
হ্যাঁ,
হ্যাঁ, সে সঙ্গে যায়, এই যে মালপাতিগুলো কিনে নিয়ে আসলো। তো ছেলেটা আসলে ছিঁড়া স্যান্ডেল পরে, ভালো একটা শার্টও গায়ে নাই, তবুও মানুষের গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ায়। এটা এর জন্য আমি একে অসস্য ধন্যবাদ জানাই এবং আল্লাহ তাকে আরো দীর্ঘ আয়ু দান করুক। আপনারা যে সহযোগিতা করতেছেন, আপনাদেরকেও আমি দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে দীর্ঘ আয়ু দেয়, আপনাদেরকে যেন বাঁচায় রাখে আল্লাহ পাক। হাতে দারাজ করেন, আপনারাও এরকম দুঃখী মানুষের পাশে দাঁড়ান, সহযোগিতা করেন, এই আমার কাম্য। আসসালামু আলাইকুম।
আমিন আমিন। তো ওয়ালাইকুম আসসালাম। সব থেকে বেশি ভালো লাগতেছে আপনার উপর। আমি আর কতটুকু সময় মানে দাদির কাছে আসতে পারি?
না, ঠিক আছে,
আপনি তো সব সময় দাদির পাশে থাকেন।
দেখি এখন কেউ নাই, স্বামী নাই, পাশে দাঁড়ানোর মতো কেউ নাই, এখন আমরা ছাড়া তো আর কেউ দেখার মতো আর কেউ নাই।
হ্যাঁ হ্যাঁ, আপনার এই ভালো মন মানসিকতা এবং ভালো কাজের জন্য আল্লাহ তাআলা আপনাকে অনেক ভালোবাসবেন।
হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করেন, আমাদের জন্য দোয়া করেন।
অবশ্যই দোয়া করি।
হ্যাঁ, আল্লাহ যেন আমাদেরকেও বাঁচায় রাখতে পারি। হ্যাঁ, তবে ছেলেটার জন্য খুব দোয়া করি, আল্লাহর কাছে যেন বাঁচায় রাখে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যারা সহযোগিতা করলেন, আপনাদেরকেও আমি দোয়া করি, আল্লাহ যেন দীর্ঘায়ু করে।
আচ্ছা।
আল্লাহ হাফেজ।
তো ভাই দোকান সাজানো কমপ্লিট না?
হ্যাঁ, দোকান সাজানো কমপ্লিট।
আচ্ছা, আমরা যতদূর পেরেছি খালি দোকানটাকে পরিপূর্ণ করার চেষ্টা করেছি।
তো দাদি, আমরা তো যতদূর পারলাম হেল্প করে গেলাম, তাই না?
বলো। হ্যাঁ,
এখন তোমার আর আদার হয়ে কোনো সমস্যা আছে কি মেরামত?
ভাঙিয়ে আছে বেড়া গোড়া ভাঙিয়ে এদিক দিয়ে কুত্তে ডেকে ওদিক দিয়ে মানুষ ঢোকে, বেড়া দিবে পারতেছি না,
ও বুঝতে পারছি। তো বেড়া মেরামত করতে তোমার কত টাকা লাগতে পারে
কি অবস্থা। হ্যাঁ, তাও নিম্নে 4-5 হাজার টাকা লাগবে।
দোকানটা মেরামত করতে?
হ্যাঁ, দোকানটা
তোমার এই দোকানের লোকজন আসে তো নাকি?
দোকানে লোকজন কয়া লাগে বোঝাই হয়ে যায়। আমার দোকানে মাল থাকলে পারে আমার দোকানে লোকজন, আমার স্বামী মারা গেছে, আমাকে সবাই দয়া করে, আমাকে সবাই দয়া করে আমার দোকানে আসে।
হ্যাঁ, আসলে বন্ধুরা এই দোকানের লোকজন আসবে এটাই স্বাভাবিক, কারণ দেখেন এটা হচ্ছে একদম পয়েন্টে একটি জায়গা, মানে এইখানকার ছাত্ররাও আসে না,
হ্যাঁ, ছাত্ররা তো নাই এখন নাই,
এখন তো নাই। আচ্ছা, যখন ছিল তখন আসতো ছাত্ররাও, মানে দোকানে বেচা কিনা হওয়ার মতোই জায়গা এটা। তবে দাদি উন্নত করতে পারলো না একটাই কারণ, মানে কিছু ছাত্ররা তাদের মালামাল খেয়ে দিয়ে ধ্বংস করে গেছে, টাকা পয়সা কিছুই দেয় নাই, দোকানটা খালি করে গিয়েছিল।
জায়গাটা দেয় নাই।
তো এখন ইনশাল্লাহ যতদূর পারলাম চেষ্টা করলাম।
এখন আমার দোকানটা একটু যদি সারিয়ে দিল না তাহলে আমি আরো খুশি হলাম না। আমার দোকানটা কুকুর ঢোকে, মানুষ ঢোকে, কিছু থুবের পারি নে।
আচ্ছা, তোমাকে যদি কোনো হৃদয়বান ব্যক্তি তোমার দোকানে মেরামত করার জন্য কিছু খসড়া পাঠায়, তাই না, তার জন্য কি তুমি দোয়া করবা?
হ্যাঁ, দোয়া তো আমি সবসময় তোরই করি যে আল্লাহ আমার, হ্যাঁ দোয়া করবো যে আল্লাহ তা খায়ার দিক, সে বাইসে থাক, আমার খুব আমার কোয়া লাগে সাহায্য করলো সে।
কি বলে দোয়া করবা? কি বলে দোয়া করবা? আচ্ছা ঠিক আছে, তাহলে অলরেডি যারা আপনাকে হেল্প করেছে, তাই না, আমেরিকা প্রবাসী, হ্যাঁ আমেরিকা প্রবাসী নাম প্রকাশ করতে ইচ্ছুক না, একজন আঙ্কেল এবং একজন আন্টি, আপনি তাদের জন্য একটু দোয়া করেন তাহলে।
হ্যাঁ হ্যাঁ, তার নাম আমি সারা জীবন আল্লাহ আমাকে যে পর্যন্ত বাঁচা রাখে, হ্যাঁ হ্যাঁ, তার জন্য আমি দোয়া সবসময় তোরই করি। আমাকে এর আগে মাল তুলে দিছিল, আমি তাও দোয়া করেছি যে আল্লাহ তারে বাঁচা রাখুক।
আন্টিটা দুটা হাতের মধ্যে একটি হাত অনেক ব্যথা, আপনি মুরব্বী মানুষ তো একটু দোয়া করেন, অসহায় মানুষ, আপনার দোয়া কবুল হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আমি দোয়া করতেছি।
নামাজ আদায় করেন তো নাকি?
হ্যাঁ, নামাজও আদায় করি, নামাজও আদায় করি।
আচ্ছা, আমিও নামাজ আদায় করি।
হ্যাঁ, নামাজও আদায় করি।
নামাজ আদায় করা প্রত্যেকটা মুসলমানদের জন্য ফরজ।
হ্যাঁ, তো একটাই আবদার, আমার দোকানটা একটু আমাকে সারিয়ে দিক।
ও আচ্ছা, দেখা যাক কি হয়, যদি কেউ কোনো সহযোগিতা করে অবশ্যই সেটা পাবেন আপনি, 100%ই পাবেন।
হ্যাঁ, আমার এইটুকুই আবদার। আমি আল্লাহর কাছে সবসময় করেই দোয়া করি যে আল্লাহ তা খায়াত দিক, সে পাইছে তা হোক।
তো যাই হোক বন্ধুরা, আর বেশি কথা বলে আপনাদের মূল্যবান সময়টা নষ্ট করতে চাচ্ছি না। এই ছিল আমাদের আজকের ছোট্ট ভিডিও। আমাদের ভিডিওর মধ্যে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত। যারা আমাদের চ্যানেলে নতুন, এমন অসহায় এবং গরিব দুস্থ মানুষদের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। সবার মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করে আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।